দুই বছর আগে গিয়েছিলাম এই জায়গাটায় এই কাশফুল দেখতেই। ঠিক দুই বছর পর সেম জায়গায় যাওয়ার পরে আমরা তো জায়গাটা দেখে একদমই চিনতে পারিনি। প্রথমে ভেবেছিলাম যে রিক্সাওয়ালা মামা মনে হয় আমাদেরকে ভুল জায়গায় নিয়ে আসছে। তারপরে হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা ঠিকভাবে বুঝতে পারলাম যে দুই বছর আগে আমরা যেখানে এসেছি সেম জায়গাটাই দাঁড়িয়েছিলাম, কিন্তু অপরিচিত লাগছিল এই জন্য যে দুই বছর আগে যখন আমরা এখানে এসেছিলাম তখন তেমন কোনো বাড়িঘর ছিল না, আর এখন প্রচুর ঘরবাড়ি উঠে গেছে, মানে একদম খোলামেলা একটা জায়গা ছিল এখানে। আর এখানে অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে, যার কারণে আমরা একদমই চিনতে পারিনি। তো যাই হোক, তেমন একটা কাশফুল এখানে আগের মতো দেখছি না, হাতে গোনা কয়েকটা জায়গায় অল্প অল্প করে কাশফুল ফুটে আছে। আর এখানে আমরা কিছু ছবি তুলে নিয়েছি আর ভিডিও করেছি। যেহেতু কাশফুলের দৃশ্যটা আমার কাছে দারুণ লাগে, রাফির বাবা আমাকে বলল যে চলো, যেহেতু শরৎ এসে গেছে আমরা একটু কাশফুলের সাথে সাক্ষাৎ করে আসি। আর আসার পর তো মানে আগের মতো ওই রকম সৌন্দর্য একদমই দেখতে পাইনি। মনটা আমার ভীষণই খারাপ হয়ে গিয়েছে যে কেন আসলাম এখানে। এই যে দেখো কি অবস্থা, এখানে কিন্তু অনেক বড় বড় কাশফুল আর প্রচুর কাশফুল হয়েছিল আমরা যখন দুই বছর আগে এসেছিলাম। তো দুই বছরের ব্যবধানে যে এতটা পরিবর্তন হবে সেটা আমরা একদমই বুঝতে পারিনি। এবার তো এসেছি কাশফুল দেখতে, সামনের বছর আর এখানে আসবো না, কারণ একদমই ভালো লাগে না। অল্প অল্প করে সব জায়গায় কাশফুল ফুটে আছে, মানে কোথাও অনেকগুলো একসাথে নেই। তবে দেখতে মোটামুটি ভালো লাগছিল, অতটাও ভালো লাগছিল না, এজন্য বেশি একটা সময় আমরা এখানে থাকিনি। আর এত পরিমাণ রোদ ছিল, বাসা থেকে যখন বের হয়েছি দেখলাম যে মেঘলা আকাশ, বৃষ্টি হবে এমন, কিন্তু যখন বাসা থেকে বের হয়েছি এত পরিমাণ রোদ উঠেছে, এমন রোদ দেখলে তো আসতামই না। ঠান্ডা আবহাওয়া, এজন্যই কিন্তু আমরা বাসা থেকে বের হয়েছি। কাশফুল আসলেই কেন জানি না ভীষণ গরম লাগে, একদম বুঝতে পারি না, এত গরম আর এত রোদের তাপ, আমরা তো ঘেমে একদম শেষ। এর আগের বার যখন এসেছি সেম অবস্থাই হয়েছে, প্রচুর রোদ ছিল আর অনেক গরম। যাই হোক, হয়তোবা কাশফুল আসলেই গরম লাগে, আমার কাছে এমনটাই মনে হয়, কারণ আমি দুইবার এসেছি আর দুইবারই এমন অবস্থায় পড়েছি, এই জন্যই বললাম। আমার কাছে ঠান্ডা আবহাওয়াতে ঘুরতে বেশি ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমি যেদিনই ঘুরতে বের হই সেদিনই অনেক রোদ ওঠে আর প্রচুর গরম লাগে। শ্বশুর বাড়িতে গিয়েছি, লঞ্চ ঘাট পার হবার পর দেখি যে আমাদের এখানে যে পর্যটন কেন্দ্র আছে আমার শ্বশুর বাড়ির দিকে আর কি, মানে লঞ্চ থেকে নামার পরে যখন আমরা রিকশায় উঠবো সেখানে একটা পর্যটন কেন্দ্র আছে, তো সবাই সেটাকে মিনি কক্সবাজার বলে। সেখানেই ছোট ছোট কাশফুল হয়েছে, ততটা বড় হয়নি। আর কি করার, এত ছোট কাশফুল তো আর টিকিট কেটে ভিতরে ঢুকে তারপরে হচ্ছে ছবি তুলবো না। বাইরে থেকে কয়েকটা ছবি তুলেছিলাম আর আমি সেগুলো পোস্টও করেছিলাম। আর ভেবেছি যেহেতু এখানে কাশফুল খুবই ছোট, আমাদের নারায়ণগঞ্জে যাব, যাওয়ার পরে হচ্ছে আমরা যেখানে আগে একবার গিয়েছিলাম সেখানে গিয়ে ছবি উঠাবো, ঘুরবো ফিরবো ভিডিও করব, এটা ভেবেই আর যাওয়া হয়নি। তো এই যে এত কথা তোমাদের সাথে বলছি, কাশফুল দেখতে যে কোথায় চলে এসেছি সেটা কিন্তু একবারও তোমাদের সাথে বলা হয়নি। কাশফুল দেখতে চলে এসেছি হচ্ছে নবীগঞ্জ ঘাট পার হয়ে বন্দর এলাকায়। আমাদের বাসা থেকে তিরিশ চল্লিশ মিনিটের মতো সময় লাগে এই বন্দর এলাকায় আসতে। বাসা থেকে একটা রিক্সা নিয়েছি, রিক্সা থেকে নেমে নবীগঞ্জ ঘাট এসেছি। আসার পরে হচ্ছে একটা নৌকায় উঠেছি, নৌকা থেকে আবার নেমে হচ্ছে রিক্সা নিয়ে তারপরে হচ্ছে আমরা একদম সরাসরি কাশফুল যেখানে আছে সেখানে চলে এসেছি। তো আসলে ভিডিওতে তোমাদের সাথে এত কিছু দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পুরো এক ঘন্টা সময় আমরা এই কাশফুলের সাথে ছিলাম, ছবি তুলেছি, ভিডিও করেছি, আবার রাফি একটু খেলাধুলাও করেছে। এই যে দেখো খোলা মাঠে কিভাবে রাফি ঘোরাঘুরি করছে। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, তাই আমরা চলে যাব, যেহেতু অপরিচিত একটা জায়গা, সন্ধ্যার আগে আগে এখান থেকে চলে যাওয়া ভালো। এত রোদের মধ্যে ছবি তুলেছি, ভিডিও করেছি, আর যখন একটু মানে রোদ কমেছে আর আমাদের চলে যেতে হবে, করার কিছুই নাই, কারণ মানুষজন একদমই নাই আর এত নিরিবিলি, আমার কাছে ভীষণই ভয় লাগছে। আমি রাফির বাবাকে বললাম যে অন্ধকার যেহেতু হয়ে আসছে চলো আমরা চলে যাই। আর আর এখানে দোকানপাট তেমন একটা নাই। রাফি বলছে চিপস খাবে, আর আমারও ঠান্ডা পানি খুবই খেতে ইচ্ছে করছিল। আশেপাশে যেহেতু কোনো দোকানপাট নাই এজন্য আমরা আর দেরি করিনি, আর রিক্সাও পাচ্ছিলাম না, হেঁটে হেঁটেই আমরা যাচ্ছিলাম। আর মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর জায়গা দেখলেই ভিডিও করে নিচ্ছিলাম। অনেকগুলো কাশফুল হাতে করে নিয়ে আমরা বাসার দিকে রওনা দিলাম। আর আমার এখান থেকে একদমই যেতে ইচ্ছে করছিল না।